ভিডিওটা ছিল রাখি বন্ধনের, দিতে একটু দেরি হয়ে গেল। তো রাখি বন্ধনের দিন সকালবেলা থেকে প্রচুর পরিমাণে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল। ভেবেছিলাম দাদাদের বাড়িতে যাব, তো এক পর্যায়ে তো মনে হচ্ছিল যাওয়া হবে না, তারপরেও বেরিয়ে পড়লাম প্রায় বারোটা নাগাদ। আর রাস্তায় তখনও বৃষ্টি হচ্ছিল, সারাদিনই প্রায় বৃষ্টি হয়েছিল, বিকেলবেলার দিকেও একটু বৃষ্টি হয়েছিল প্রচুর। তারপর দেখুন এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো এতটাই রাস্তায় জল জমেছিল, মনে হচ্ছিল যেন মানে রাস্তা দিয়ে যাচ্ছি কি নদী দিয়ে যাচ্ছি, এক প্রকারে বোঝাই যাচ্ছিল না। প্রচুর জল, প্রচুর জল, যেদিকেই যাওয়া হোক না কেন জল। গতকালও মানে রাখি বন্ধনের আগের দিনও প্রচুর মানে রোদ ছিল, বোঝাই যাচ্ছিল না বৃষ্টি হতে পারে। তো সন্ধ্যায় এক পশলা বৃষ্টি হয়েছিল, ভেবেছিলাম হয়তো রাত পর্যন্ত ঠিক হয়ে যাবে, কিন্তু পরের দিন সকালে তো একদম অবস্থা খারাপ, বাইরের দিকে তাকানোই যাচ্ছিল না, এতটাই বৃষ্টি। তারপর এই যে আমরা ওভারব্রিজ ক্রস করে এই যে দাদাদের গেটের সামনে এসে পৌঁছেছি। এরপর ভাইজি এলো, মানে নিধি এলো, এসে শ্রেয়াসকে কোলে নিয়ে এই যে দেখুন তিন ভাই বোন মিলে বেশ ওকে মানে সবার থেকে ছোট তো এই জন্য ওকে সবাই খুব ভালোবাসে। আর এদিকে এই যে বৌদি গিয়েছিল রাস্তা থেকে ব্যাগ নামাতে, তারপর এই যে ঘরের ভেতর বৌদি প্লেট সাজাচ্ছিল রাখির জন্য, প্রদীপ বাকি সমস্ত উপকরণ মিষ্টি সব। আর তারপর এই যে দাদাও চলে এসেছিলো। এদিকে বৌদির রান্নাবাড়া সব কিছুই কমপ্লিট, ভোরবেলা থেকেই নাকি রান্নাবাড়া চালু করেছিল। যাই হোক, বেগুন ভাজা, ডাল, মাছের ঝোল, মুরগির মাংস আর খাসির মাংস সব কিছুই ছিল। আর এই যে আমি দাদাকে আর বৌদিকে রাখি বেঁধে দিচ্ছিলাম। বন্ধুরা, সারা বছরই কিন্তু ভাই বোনের এই সম্পর্কের জন্য সব ভাই বোন অপেক্ষা করে থাকে, আর এই একদিনেই হয় যেদিন ভাই বোনের স্পেশাল দিন। তো আজ প্রায় চার বছর ধরে দাদার হাতে আমি রাখি বাঁধছি। আমারও নিজের ভাই আছে, কিন্তু আমার ভাই আমার কাছে থাকে না, মানে আমি ভাইদের কাছে থাকি না, অনেকটাই দূরে। তো বেশ কয়েক বছর কাউকে রাখি বাঁধিনি। তারপর এই দাদার সাথে দেখা হওয়ার পর এখানে এই দাদাকেই চার বছর ধরে রাখি বাঁধছি। আর এই যে বৌদিও তার দাদাকে একটু রাখি বেঁধে দিচ্ছিল। তো আমাদের তো রাখি বাঁধার পালা শেষ, এবার বাচ্চারা বাঁধবে। তো প্রথমে নিধি বেঁধে দিচ্ছিল আংশ এবং শ্রেয়াসের হাতে। তো শ্রেয়াস গত কয়েক বছর ধরে রাখি বাঁধলেই প্রচুর চিল্লায়, প্রচুর কান্নাকাটা করে। এবছর শুধুমাত্র রাখিটা হাতে বেঁধেছিল, রাখি বাঁধাও শেষ, রাখি খোলাও শেষ ওর হাত থেকে। তো বন্ধুরা, এভাবেই আমাদের রাখি আমরা পালন করলাম। তো কার রাখি কেমন কাটলো জানাতে ভুলবে না। তো দেখো নিধি রাখি বাঁধা হয়ে গেছে, এবার স্নেহার পালা। তো স্নেহাও এসে আংশ এবং শ্রেয়াস দুজনকেই রাখি বেঁধে দিল। তো আজকের এই শুভ দিনে ভগবানের কাছে প্রার্থনা করি পৃথিবীর সমস্ত ভাই বোনের সম্পর্ক যেন এভাবেই অটুট থাকুক আর বছর বছর ফিরে আসুক এই রাখি বন্ধনের শুভ দিন। আর সমস্ত ভাই বোনের ভালোবাসার সম্পর্কটা এভাবেই টিকে থাক, আর সবাই যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। এটা রাখি বন্ধনের দিনের ভিডিও। তো যেহেতু অনেক কাজ পড়ে থাকে আর আমি বাড়িতেও ছিলাম না, সেজন্য একটু এডিটিং করে ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের এই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও আগামী বছরের রাখির দিনের অপেক্ষায় আজকের মতো টাটা। সবাইকে আবারও শুভ রাখি বন্ধনের শুভেচ্ছা রইল।